আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই শেষ হয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজ, যেখানে ফলাফলটা বাংলাদেশের পক্ষে আসেনি। দুই ম্যাচের টেস্ট সিরিজের দুই ম্যাচ জিতে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করেছে স্বাগতিক ভারত। পাকিস্তানের বিপক্ষে টেস্ট জেতার পর ভারতের বিপক্ষে তাই তো বাংলাদেশের ভক্তদের আশা ছিল ভালো কিছু করবে টিম টাইগার্স। তবে ভালো কিছু তো দূরে থাক, প্রতিরোধটাই গড়ে তুলতে পারেনি মুশফিক সাকিবরা। এবার বাংলাদেশ দল প্রস্তুতি নিচ্ছে ভারতের বিপক্ষে তিন ম্যাচের টি-20 সিরিজের জন্য, যে টি-20 সিরিজ শুরু হবে আগামী 6 অক্টোবর। বাংলাদেশের টি-20 দল ইতিমধ্যেই ভারতে অনুশীলন করা শুরু করে দিয়েছে। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার প্রথম টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট গ্রাউন্ডে। এদিকে সূর্যকুমার যাদবের নেতৃত্বে শক্তিশালী ভারত দলে নেই বিরাট কোহলি কিংবা রোহিত শর্মার মতো বড় তারকারা। তবে ভারতের এই দলটাকেও ছোট করে দেখার কোনো উপায় নেই, কেননা সূর্যকুমার যাদব, রায়ান পরাগ, সঞ্জু স্যামসন, বরুণ চক্রবর্তীদের নিয়ে গড়া দলটা হেভিওয়েট একটা দলই। চলুন দর্শক, দেখে নেওয়া যাক শক্তিশালী ভারতের বিপক্ষে কেমন হতে পারে প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। তানজিম হাসান তামিম, লিটন কুমার দাস, নাজমুল হোসাইন শান্ত, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী, রাকিবুল হাসান, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।